রেডিও আর টেলিভিশন, ফেসবুক, ইন্টারনেট আর মোবাইল ফোন কেড়ে নিল সব মানুষের মন। খোদার কালাম লাঞ্ছিত হয়ে কাঁদেছে রাতে দিন, বিদায়ী হতে চলছেন নবীজি রক্তে মাখা দিন। তবে মানুষ তুমি মনে রেখো, একদিন তোমার সোনার দেহ রবে না রে আর, মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলাই। কিসের টাকা, কিসের বাড়ি, কিসের জমিদারি, সঙ্গে তোমার কেউ যাবে না, পুরুষ কিংবা নারী। বটবৃক্ষে কোন সে মহল কে দিল রে, লতার গাছে কদু, মৌমাছিরা কারো হুকুমি, মৌচাকে দেয় মধু, শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, চৈত্র মাসে কারো হুকুমি, জমিন মাঝে ধুলা। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখ রে মানুষ, সবই মহান আল্লাহ তাআলার দান। লা ইলাহা লা ইলাহা। আপনারা সকলে থামেন, আপনারা সবাই ঘুমন্ত না জাগ্রত? আর একটু জোরে বলেন। আমাদের এলাকাতে দুইটা মহিলা মানুষ ঝগড়া করলে আর চাইতে সাউন্ড বেশি হয়, কথা কি বুঝতে পারছেন? তো আপনাদের শক্তি কি মহিলা মানুষের চেয়েও কমে গেছে, না শীতের কারণে শীতকে লাগছেন? সবাই চিৎকার করে বলেন তো দেখি, জিকির করলে লাভ না ক্ষতি, কম না বেশি? কেমন লাভ জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকলে পরিসাল্লাল্লাহু। রসুল বলেছেন বুখারী শরীফের হাদিসের ভেতরে, যদি কোনো ব্যক্তি কোরআন শোনার জন্য কোনো মাহফিলে বসে যায় এবং কোরআনের আলোচনা চলতে চলতে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তে থাকে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের আমলে নামায় আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু ফাঁকা জায়গা আছে পুরো জায়গাকে সওয়াবে ভরপুর করে তাদের আমল নামার ভেতরে লিখে দেয়। আর একটু জোরে বলেন।
তাহলে বলেন তো দেখি সওয়াব কম না বেশি? তাহলে জিকির আস্তে করব না জোরে করব? সুতরাং সবার কণ্ঠকে ছেড়ে দিয়ে আকাশ বাতাস পদধ্বনিত করে একসঙ্গে আল্লাহর জিকির করব ইনশাআল্লাহ। যেহেতু আজকের মাহফিলে লোকজনের উপস্থিতি একেবারেই কম, আমার সামনে অনেকগুলো জায়গা ফাঁকা। এই যে এই পাশে আপনারা যারা বসে আছেন, কষ্ট করে একটু কি সামনে আসা যাবে? একটু ওঠেন, দয়া করে ওঠেন আপনারা সবাই একটু আমার সামনে এসে বসেন। ওঠেন বাবাজি, একটু ওঠেন আপনারা, কষ্ট করে ওঠেন, ওঠেন, এপাশ থেকে ওঠেন আপনারা, ওঠেন, উঠে সামনে আমার কাছে এসে সব একসঙ্গে বসেন আর একসাথে জিকির করেন লা ইলাহা, জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বল রে মুমিনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ, বল রে মুমিনগণ। এই কালেমার জন্যে নবীজি, এই কালেমার শৈলেন কত জানা তো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো রে মুমিনগণ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।